চান কোথায় যাচ্ছ? তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
এই তোর বেকার হাত দেয়া কেন আমার ধরছো? আমি অফিসে গেতাছি, চাপ। অনেক গরম লাগতেছে। ওই জনি, আমার এক গ্লাস পানি এনে দে।
তুমি আইসা পড়ছো, এ নাও পানি খাও।
সারাদিন ঘরে থেকে কি করস? খাও দাও আর ঘুমাও, কাজ কাম কিছু করো না? চাকরি বাকরি তো সব গোলায় খাইছো, এখনো তো পারো একটা কাজ কাম খুঁজে নিতে। আর কতদিন ঘরে বসে খাবি?
তোমাকে একটা কথা বলি, একটা ছেলে যখন চাকরি করে তার বউকে সে রাজরানী বানায় রাখে, আর একটা মেয়ে যখন চাকরি করে তার স্বামীকে সে গোলাম বানিয়ে রাখে। যাক, তুমি ভালো থেকো। আমার সোনা সংসারটা তোমাকে দিয়ে আমি চলে গেলাম। যেদিন তোমার যোগ্য হতে পারবো সেদিন ফিরত আসবো।
অনেকদিন ধরে তো একসাথে ঘুরতেছি, চলো না পালাই বিয়ে করে ফেলাই।
এখন মাত্র কলেজ পাস করলাম, তোমাকে নিয়ে পালালে তোমাকে কি খাওয়াবো আর আমি কি খাবো বলো? আমাকে কিছুদিন সময় দাও।
ঠিক আছে, তুমি কিছুদিন সময় নাও, সমস্যা নাই। আমার ভাই তো বিয়ের জন্য চাপ দিতেছে। আচ্ছা ভাইকে বলে দেখি, তুমি আমার হাত কোনোদিন ছেড়ো না।
হ্যাঁ তাসিফ না? তাসিফের লগে তো নদীরও দেখা যায়। নদী তাসিফরে কইছিলাম নদীর বোনের লগে আমার লাইন করা দে, নদীর বোনটা অনেক সুন্দর আছিল, দিল না। যায়া নদীর ভাইয়ের কাছে যা গিট্টু লাগামু।
দোস্ত, ছোট বোনটা তো বড় হয়ে গেল গা, ওর লাগে আমি পাত্র দেখতাছি, তুই পারলে একটা পাত্র দেখিস।
ঠিক আছে, আমি একটা পাত্র দেখুমনি।
অনেক টেনশনে থাকি রে দোস্ত মনটাই নিয়ে।
ভাই আসসালামু আলাইকুম, কিছু কথা ছিল, আপনি যদি অনুমতি দেন কিছু কথা বলতে পারি?
আচ্ছা ঠিক আছে ভাই, বলো।
ভাই আপনার একটা বোন আছে না নদী, ওই ফালতু তাসিফের সাথে ওই নদীর পাড়ে গিয়ে ইটিস পিটিস করতেছে।
কি ক?
হ ভাই।
ছোট ভাই বলিব তোমার খবর আছে বুকা। চল।
ভাই আপনারা যান, আমি গেলে সমস্যা হইব। ওই আমার বন্ধু না।
যা তুই চল।
এভাবে সারা জীবন আমাকে আদর কইরো।
ওই যে নদী।
ভাই আপনার পা ধরে ধরি, ওর মাইরেন না।
ওরাই মারুম না কেন? ও তুই এই বাজে ছেলেরে ভালোবাসস?
ভাই আমি অনেক ভালোবাসি ওরে।
তরে আমি দেখালিমো, চল।
আমার তাসিফ ভাই কিছু কইরেন না।
বোন তুই তো এখানে ব, আমি ডায়াবেটিসটা একটু মাইপাহি।
আচ্ছা ঠিক আছে।
দোষ নদী তো এখানে বসে রয়েছে আর জনি তো ওদিকে কান্দতাছে, চল আর জনির কাছে লিয়ে যাই। এই নদী চল, ওদিকে তো জনি তোর খাড়া খাড়া কান্দতাছে।
আমার ভাই তো ওখানে দাঁড়ায় আছে, যদি আইসা পড়ে কি হবে?
দূর, তোর ভাই এলে কি হইব? তোর ভাই এলে কি তোরে পাইবো নি? তোর তো জনির কাছে দিয়ামু, জনি তো তোর লিয়ে পালাই যাইবো গা।
সত্যি?
দোষ তোর কানতে হইব না, তোর নদীরে লিয়ে আইছি। দোষ তুই ইমোশনাল হইস না এখন, তুই তাড়াতাড়ি নদীরে নিয়ে চলে যা।
দোস্ত তোরা আসলে আমার প্রকৃত বন্ধু, তোরাই বুঝতে পারছ আমার ভালোবাসা, ওরা ছাড়া আমি বাঁচব না দোস্ত। দোস্ত তোরা ভালো থাকিস, একটু খেয়াল রাখিস নিজের প্রতি।
নদীর লিয়া তাড়াতাড়ি জাগা, আর ভাই কিন্তু দাঁড়ায় রইছে, এদিকে যা হইতাছে আমরা দেখতাছি।
ঠিক আছে দোস্ত।
তুই ভালো থাকিস দোস্ত।
দোস্ত তুইও বুকে।
দোস্ত তুই যা, চিন্তা করিস না। চল বাটপার রকি আটকে গা।
ওই আমার বোন কই গেল? আমার বোন লিয়া মনে হয় জনি আজকে পালাইছে, আজকে জনি খবর আছে।
এই তো শেষ, ঘরে বাজার সদাইও শেষ। বাচ্চাটাকে কি খাওয়াবো আর নিজেই কি খাবো, কি যে করবো। ও আমি আমার ভাইয়াটাকে কল দিই, দেখি ভাইয়াটার কাছ থেকে কিছু পাইনি।
এই শোনো,
হ্যাঁ বলো।
তোমার বোন ফোন দিছে। তোমার বোন ফোন দিছে, টাকা টোকা চাইলে না করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাইয়া।
হ্যালো বোন।
হ্যাঁ কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
একটা কথা বলি ভাইয়া।
হ্যাঁ বল।
ভাইয়া ঘরে বাজার সদাইও নেই, মানে খাবারের কিছুই নেই, তোমার কাছে কিছু টাকা হবে? আমি আবার কিছুদিন পর দিয়ে দিতাম।
টাকা লাগবো? বোন আমার কাছে তো টাকা নাই রে বোন। বোন তুই মনে কিছু নিস না।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই কা, আমি টাকাটা অন্য জায়গা থেকে ব্যবস্থা করে নিব নি। তুমি ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে বোন। আচ্ছা বোন রাখি।
আমরা ভাত খেতে ভাত পাই না, ভাইয়ের কাছে টাকা চাই। দাও মোবাইল দাও।
কে মেসেজ দিল? বিকাশ থেকে মেসেজ আসছে দশ হাজার টাকা। ভাইয়া ফোন দিল। হ্যালো ভাইয়া,
হ্যাঁ বোন।
তোমার কাছে নাকি টাকা নাই, তাহলে টাকা পেলে কোথায়?
আনা রে, আমি শয়তানি করে তোরে বলছিলাম। তুই খুশি তো বোন? তুই আমার বোন না, তোর জন্য তো আমি সব করতে পারি। আমার শরীরের রক্ত বিক্রি করে এলেও তোরা টাকা পাঠাবো। তুই চিন্তা করছ কেন পাগল?
ভাইয়া আল্লাহ তোমায় বাঁচায় রাখো। আচ্ছা ভাইয়া তুমি ভালো থেকো আর বাসায় আইসো।
আচ্ছা ঠিক আছে।
এই কি করতেছো তুমি?
এই তো ঘর গুছাইতাছি।
রান্না টান্না করছো?
ঘরে তো বাজার সাথে কিছুই নাই। তোমাকে কতবার ফোন দিছি, তুমি তো ফোনই ধরো না।
আসলে কি বন্ধুর কাছে গেছিলাম টাকার জন্য, টাকা তো পাইলাম না, আর কাজও পাইলাম না। একটা কাজ করো না, তুমি কিছুদিন তোমার বাবা মার বাসায় গিয়ে থেকে আসো।
কেন? আমি আমার বাবা মার বাসায় যেয়ে খাবো, ভালো ভালো পড়বো, আর তুমি এখানে না খেয়ে থাকবা, এটা আমি সহ্য করতে পারবো?
আল্লাহ, তুমি আমার এমন একটা বউ দিছো যে আমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না।
এই শুনো,
এত দেরি করলি কেন নদী?
আরে আজকে আমি সারাদিন বাবার জন্য বাসা থেকে বের হইতে পারিনি।
আমি তো মনে করছি আজকাল তুই আসবি না।
একবার যখন আসছি সারা জীবনে আমি তোমার কাছে আসবো।
নদী, তোর জন্য আমি একটা জিনিস আনছি।
কি আনছো?
বিদেশ থেকে একটা দোকানদার আসছিল, ওর থেকে তোর জন্য একটা আংটি কিনে নিয়ে আসছি।
ওরে আমার পাগলটা।
খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ছাড়লে অনেক ভাইরাল হইব, কি কও?
হ্যাঁ, এই ভিডিওটা ছেড়ো না, আমার জামাই দেখলে সমস্যা হইব।
তোমার জামাই দেখতে সমস্যা হইবো, এই ভিডিও যে করলাম।
স্মৃতি হিসেবে রেখে দাও।
একটা কাজ করি, তুমি তোমার জামাই ইচ্ছে দাও, আমি তোমার বিয়ে করুম, আমরা দুজন মিলা মিলা টিকটক করুম আর ঘুরতে যাবো।
তোমার বিয়ে করবা?
হ্যাঁ বিয়ে করুম, তোমার হাত ছাড়ো না কোনোদিন আমি।
আচ্ছা, আজকে আমি রকিরে তালাক দিয়ে দিব।
তাই চল দিয়া দে।
রকি, এটা ধরো।
কি ডিভোর্স নামা কাগজ মানি?
আমি তোমার সাথে সংসার করবো না,
কি তুমি আমার সাথে সংসার করবে না মানি? তে তুমি কার সাথে থাকবা?
আমি জনিকে বিয়ে করব।
তুমি টিকটকে নেশা পড়া তুমি আমারে ছেড়ে গেলা গা। যাও তুমি আমার সামনে থেকে।
দুধ বাদ দাও, আমরা এনজয় করুম করুম ফিল্ম, ঠিক আছে?
এই বেটা কান্দোস কেলা, ওর মতো একটা মেয়া যাইবো দুইটা মেয়া বিয়া করম, জগা কি হইছে?
দোষ, ওরে আমি অনেক ভালোবাসি।
চলো না, অনেক হলো, এবার আমরা বিয়ে করে ফেলি।
এখন বিয়ে করে ফেলবো? এখন তো আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। তোমার ভিডিও যদি ভাইরাল হইতো তাহলে বিয়ে করতে পারতাম।
তুমি কি ভাইরাল হওয়ার জন্য আমার সাথে রিলেশন করছো?
দেখো, আমি তোমার সাথে প্রেম করছিলাম ভাইরাল হওয়ার জন্য, মনে করছিলাম তোমার টিকটক করুম, আমার ভিডিওগুলো ভাইরাল হইব, ওখান থেকে আমি টাকা কামামু। এখন তো আমি তোমার নিয়ে ভাইরালই হইতে পারলাম না, তোমার আমি বিয়ে করে কি করুম? আমার লাইফে আমি অনেক বড় হতে চাই, আর তোমাকে বিয়ে করলে আমি অনেক নিচে নেমে যাবো। যে ভালো তুমি তোমার জামাই সংসারে চলে যাও।
এই পৃথিবীর মেয়েরা টিকটকের নেশা অনেক হাজবেন্ডকে ছেড়ে চলে আসে। কিছু ছেলেরা ভিউ পাওয়ার আশায় মেয়েদেরকে ইউজ করে চলে যায়। দয়া করে এরকম নেশা কেউ পড়বেন না।
আজকে তোমার অনেক সুন্দর জায়গায় নিয়ে যাবো, আর আমরা দুজনে মিলে ঘুরুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো এখানে আমরা বসি।
বইনে আমি ওদিকে একটু খেলতে যাই।
আচ্ছা বেশি দূরে যেও না, সামনেই খেললো।
ভালো হয়েছে তোমার ছোট ভাইয়ের চাপাই দিছ।
তোমার লেগাই তো বাগায় দিলাম।
চকলেট খাইবা?
আমার বাপ মাই কি আমারে কম খাওয়ায় চকলেট?
দুধ? এখানে আসো, আসো, চকলেট দিমু।
আমার চকলেট অনেক পছন্দ।
মালদা পাইছি আজকে, মালদা চালাম।
কি ব্যাপার, আমার ভাই কই?
ঠিকই তো, আমার শালা গেল কই? চলো ওইখান গিয়ে দেখি।
চলো তাড়াতাড়ি খুঁজি।
একটা কথা খেয়াল রাখবেন, যারাই প্রেম প্রীতি করার জন্য পার্কে যান ছোট ভাই বোনদের নিয়ে, প্রেমিকের কারণে হয়তো ভাই বোনদেরকে ভুলে যান, এটা আসলে ঠিক না। নিজের ভাই বোনের খেয়াল নিজে রাখতে হবে। হঠাৎ হারিয়ে গেলে সেই ব্যক্তিকে আর কোনোদিন খুঁজে পাবেন না, এটাই বাস্তবতা।